পৃথিবীতে দু ধরনের scam হয়। এক ধরনের scam হয় যেটা তুমি সরাসরি বুঝতে পারবে যে তোমার সাথে scam হয়ে গেছে, মানে তোমাকে কিছু একটা বলে তোমার অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে নিয়েছে, মানে সোজা সাপটা হিসেব। কিন্তু আরেক ধরনের scam হয় যেটা তুমি বুঝতেও পারবে না কখন তোমার সাথে scam হয়ে গেছে। আর এই ধরনের স্ক্যামগুলো হচ্ছে সব থেকে ভয়ঙ্কর, কারণ এই ধরনের scam হয় একদম প্রকাশ্যে, আইনের চোখের সামনে, সরকারের পারমিশন নিয়ে। তাই তুমি চাইলেও এদের কিছু করতে পারবে না। আর এইরকমই একটা scam হচ্ছে mlm বা multilevel marketing. কেউ বলে direct selling, কেউ বলে network marketing, আরও অনেক ফ্যান্সি নাম আছে, কিন্তু আমি বলি পাতি ভাষায় মানুষ ধরার ব্যবসা। প্রথমে নিজে গান্ডু হোক, তারপর আরও পাঁচজনকে ধরে এনে গান্ডু বানাও। I am sorry for my language, কিন্তু এই জিনিসটাই এমন যে একবার যে এই গ্যারাকলে ঢুকে পড়ে সে একদম নিঃস্ব হয়েই বের হয়। আর এরা শুধু তোমার টাকা নিয়েই ছেড়ে দেয় না, টাকার সাথে সাথে এরা তোমার সময়, তোমার এনার্জি, তোমার মান সম্মান, তোমার স্বপ্ন, তোমার কেরিয়ার সব কিছুকে ধ্বংস করে ভেতর থেকে একদম দুমড়ে মুচড়ে তারপরে ছাড়ে।
17,000 টাকা আমার যদি স্ক্যামও হয়ে যায়, আমি সেটা রিকভারি করে নিতে পারবো। বাট প্রবলেমটা কোথায় হয়ে যায় যে আমার ক্রিম টাইমটা চলে যায়, ক্যারিয়ারের যে ক্রিম টাইমটা, যে সময়টা আমার কলেজ যাওয়ার কথা, যে সময়টা আমার পড়াশোনা করার কথা, সেই ক্রিম টাইমটা আমার আজে বাজে এখানে নষ্ট হয়ে যায়। এবার গিয়ে ছেলেটা গিয়ে যখন বুঝতে পারে, তখন তার বয়সটা গিয়ে দাঁড়ায় 22 বছর, 23 বছর, 24 বছর। তখন অত দেরি হয়ে যায় যে তখন আর বুঝে কোনো লাভ নেই।
আর সব থেকে মজার ব্যাপার কি জানো, এগুলোতে যারা একবার ঢুকে যায় তাদের এমনভাবে ব্রেন ওয়াশ করা হয়, তুমি তাদের তারপর যতই বোঝানোর চেষ্টা করো কিচ্ছু বুঝবে না, উল্টে তোমার সাথে তর্ক করতে শুরু করবে। তাই আজকে আমার তাদের কাছেও কিছু প্রশ্ন আছে, এবং যদি এই প্রশ্নগুলোর সঠিক উত্তর তারা দিতে পারে, কথা দিচ্ছি আমিও এটা মেনে নেব যে হ্যাঁ, mlm একটা টাকা রোজগার করার সঠিক উপায় হতে পারে। নমস্কার, আমি অপূর্ব। আমি এখনও অবধি scam রিলেটেড যতগুলো ভিডিও বানিয়েছি প্রায় প্রত্যেকটা ভিডিওর কমেন্টেই তোমরা জানিয়েছো এই বিষয়টা নিয়ে ভিডিও করার জন্য, এবং আমি করেও ছিলাম, কিন্তু কিছু কারণবশত সেই ভিডিওটা ডিলিট করতে হয়েছে। তাই আজকে আবার আমরা এই ভিডিওতে বোঝার চেষ্টা করব যে mlm জিনিসটা আসলে কি, এবং কেন mlm একটা scam, এবং কিভাবে এটা scam হওয়া সত্ত্বেও দিনের পর দিন, বছরের পর বছর ধরে প্রকাশ্যে এই ব্যবসা চালিয়ে যাচ্ছে এরা। এই স্ক্যামের কয়েকজন ভিকটিমদের সাথে সরাসরি কথা বলে এই সমস্ত প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব, এবং ভিডিওর একদম শেষে আমি কয়েকটা প্রশ্ন করব, দেখব তারা এই প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে পারে কিনা। তাই তুমি যদি mlm করো তাহলে তো অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখো, কিন্তু যদি নাও করো তাও এই ভিডিওটা শেষ অবধি দেখো, যাতে তুমি এবং তোমার আশেপাশের মানুষদেরকে সাবধান করতে পারো এই ধরনের স্ক্যামের ব্যাপারে। ভিডিও শুরুতেই বলে দিই, আজকে কোনো একটা কোম্পানি নিয়ে কথা বলবো না। এরকম প্রচুর mlm company আছে গোটা দেশ জুড়ে, এবং গোটা দেশ জুড়ে লাখ লাখ মানুষ এসব কোম্পানিগুলোর সাথে জুড়ে আছে। তাই আমরা এদের পুরো বিজনেস মডেলটা নিয়ে ডিসকাস করব।
কম্পিউটার শেখানোর নাম করে তাদের কাছ থেকে অনলাইনে নেওয়া হচ্ছে 15,000 টাকা করে।
প্রথমে বলা হয়েছিল যে কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হবে, যেই কোম্পানির নাম বলা হচ্ছে সেই কোম্পানির কিন্তু নির্দিষ্ট কোনো অফিস ধূপগুড়ি শহরে পাওয়া যায়নি।
তো এরা বেসিক্যালি নিজেদেরকে direct selling কোম্পানি হিসেবেই পরিচয় দেয়। এবার direct selling মানে কি বলতো? direct selling মানে হচ্ছে কোনো একটা জিনিসকে সরাসরি গিয়ে কাস্টমারের কাছে বিক্রি করা। মানে ধরো আমি এই জিনিসটা বানালাম, বানিয়ে বললাম যে তুমি যদি এটা গিয়ে কাস্টমারের কাছে বিক্রি করতে পারো তাহলে আমি তোমাকে কমিশন দেবো। এটাই হচ্ছে এইসব mlm কোম্পানির পাতি বিজনেস মডেল। এবার এইখানে একটা টুইস্ট আছে, এই যে প্রোডাক্টটা, এটার মার্কেট ভ্যালু কত হতে পারে তোমার কি মনে হয়? 10 টাকা, 20 টাকা? এবার এখানে দু ধরনের mlm company আছে। একটা কোম্পানি হচ্ছে যারা এই 20 টাকার জিনিসটা তোমাকে 20 টাকা দিয়ে বিক্রি করবে এবং তোমাকে বলবে তুমি যদি এই প্রোডাক্টটা ইউজ করে স্যাটিসফাইড হও তবে তুমি চাইলে এই প্রোডাক্টটা অন্য কাউকে রেফার করতে পারো বা অন্য কারোর কাছে বিক্রি করতে পারো এবং তার বিনিময়ে আমি তোমাকে কিছু কমিশন দেবো। এবার এরা না তোমাকে এগুলো বিক্রি করার জন্য ফোর্স করবে, না বলবে যে এগুলো বিক্রি করে তুমি বড় লোক হয়ে যাবে, গাড়ি হয়ে যাবে, বাড়ি হয়ে যাবে, ব্লা ব্লা ব্লা। এদের মেইন ফোকাস প্রোডাক্টে, নেটওয়ার্কিংয়ে নয়। কিন্তু অন্যদিকে আরেকটা কোম্পানি আছে যে এই 20 টাকার প্রোডাক্টটাই তোমাকে 100 টাকা দিয়ে বিক্রি করবে আর তোমাকে বলবে তুমিও যদি এই 20 টাকার প্রোডাক্টটা 100 টাকা দিয়ে কাউকে বিক্রি করতে পারো তাহলে আমি তোমাকে কমিশন দেবো, তুমি বড়লোক হয়ে যাবে, তোমার গাড়ি হয়ে যাবে, বাড়ি হয়ে যাবে, ফরেন ট্রিপ হয়ে যাবে, অনেক কিছু। কিন্তু এবার তোমাদের মনে হতে পারে এই 20 টাকার জিনিসটা কেউ 100 টাকা দিয়ে কিনতে যাবে কেন? এটাই হচ্ছে মজা, সব বুঝে যাবে। তার আগে চলো শুনি ভিকটিমরা কি বলছে। এখানে একটা জিনিস বলে দেই, এই যে ভিকটিম, আমাদের প্রথম ভিকটিম, সে কিন্তু 2-2.5 বছর এসবের পেছনে দিয়েছে। এইরকমই একটা mlm কোম্পানিতে টানা 2.5 বছর ধরে কাজ করেছে। তো তার মুখে শুনে নাও সে কি বলছে।
সেমিনারটা অ্যাটেন্ড করার জন্য আসবে। তো যাই হোক, আমি ওই দিন যথারীতি সেমিনারটা অ্যাটেন্ড করার জন্য গেছিলাম। যেদিন সেমিনার অ্যাটেন্ড করার জন্য যাই, সেদিন সেমিনার অ্যাটেন্ড করার আগে আমার পকেট থেকে ফোন টোন সব কিছু নিয়ে নেওয়া হয়, যাতে আমি ওখানে বসে ফোন না দেখতে পারি, যাতে মাইনরলি তাদের সব কথাগুলো আমি শুনতে পারি।
আচ্ছা।
তো সেম আমি ওই সেমিনারে গিয়ে বসি, সেখানে আমার মতো আরও 50-60 জন স্টুডেন্ট, ম্যাক্সিমাম এজ লিমিট হচ্ছে ওই 18 থেকে 25, এই এজ লিমিট, ঠিক আছে, সবাই স্টুডেন্ট, কেউ বিভিন্ন বিভিন্ন কলেজে কেউ গ্র্যাজুয়েশন করছে বা কেউ অন্য কিছুও করছে।
আচ্ছা, এই জিনিসটা একটু বোঝো, এই সমস্ত কোম্পানিগুলোর মেইন টার্গেট কিন্তু স্টুডেন্টরা, বিশেষ করে 11-12-এ পড়ে বা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়ে এরকম গ্রাম কিংবা মফস্বলের ছেলেমেয়েরা।
বিভিন্ন গ্রামীণ এলাকা যেখানে বিশেষ করে দুস্থ অসহায় পরিবার রয়েছে, সেই পরিবারের মেয়েদেরকে সব টার্গেট করা হয়েছে।
কারণ ওরা তখন বাস্তবটাকে সেভাবে দেখেনি তো, তাই ওদেরকে খুব সহজেই বুঝিয়ে নেওয়া যায়। আর এই যে ফোন নিয়ে নেওয়ার ব্যাপারটা বলছে, ওসব মনোযোগ টনোযোগ এসব ফালতু কথা। আসলে ফোন নিয়ে নেয় কারণ ভেতরে কি হচ্ছে সেটা যেন কেউ রেকর্ড করতে না পারে, কারণ রেকর্ড করলেই এদের পর্দা ফাঁস হয়ে যাবে।
তো এবার kolkata থেকে একজন কম বয়সী, মোটামুটি 30-35 বছরের একজন ভদ্রলোক, তিনি আসেন। এসে পরে প্রথমে প্ল্যান শো করা হয়, ওখানে সেমিনারে বোঝানো হয় কি আমাদের এই এডুকেশনের জন্য এখনকার দিনে শুধুমাত্র নর্মাল এডুকেশনের কোনো জায়গা নেই, নর্মাল এডুকেশনের সাথে সাথে personal development, attitude development, computer course, e commerce, এই সমস্ত কিছু কম্পিউটার কোর্স ওরিয়েন্টেড একটা প্রথমে সেমিনার করা হয়। তো প্রথমে সব কিছু বলা হয় এই নিয়ে যে এই কোর্স করানো হবে, সপ্তাহে এতদিনের ক্লাস হবে, তার জন্য এতগুলো বই পাবে, এতগুলো ডিভিডি পাবে, সিডি ক্যাসেট পাবে, ব্যাগ দেওয়া হবে, তার এগেনস্টে তোমাকে পে করতে হবে 17,999 টাকা। এটা আমি কথা বলছি in the year of 2000 2017 সালের কথা।
তো বেসিক্যালি ওই কোর্সটা হচ্ছে ওদের প্রোডাক্ট। এবার এই প্রোডাক্ট অন্য কিছু হতে পারে, কসমেটিক প্রোডাক্ট হতে পারে, হেলথ প্রোডাক্ট হতে পারে, অথবা সাবান তেল এইসবও হতে পারে। এবং যেমনটা বললাম, এই 20 টাকার একটা জিনিসকে গুছিয়ে ঘাচিয়ে প্যাকেজিং করে 100 টাকা দিয়ে বিক্রি করার চেষ্টা করছে। এবার এই অবধি তো তাও ঠিক আছে, কিন্তু এরপরেই শুরু হয় ওদের আসল খেলা।
ওইটা সেমিনারে বোঝানোর পর সেমিনারের সেকেন্ড পার্টে কি বোঝানো হলো, সেকেন্ড পার্টে বোঝানো হলো কি এখান থেকে তুমি প্রচুর রোজগারও করতে পারবে, এখান থেকে এত রোজগার করতে পারবে যে রাতারাতি তুমি বড়লোক হয়ে যেতে পারবে, তোমার সমস্ত জীবনের ছোট বড় স্বপ্নগুলো পূরণ হয়ে যাবে। তার জন্য কি করতে হবে, এই তুমি যেমন এই সেমিনারটা অ্যাটেন্ড করার জন্য এখানে এসছো, সেম ভাবে তুমি এখানে জয়েন হয়ে যাওয়ার পরে তোমাকেও এরকম তোমার দুটো ফ্রেন্ডকে রেফার করতে হবে। তুমিও তোমার ওই দুটো ফ্রেন্ডকে যখনই বলে নিয়ে আসবে, তোমার ওই দুটো ফ্রেন্ড যখন অ্যাডমিশন নেবে তখন সেই দুটো ফ্রেন্ড আবার তাদের দুজন দুজন করে যখন জয়েন করাবে, এইভাবে বাইনারি কনসেপ্টে তোমার যত নেটওয়ার্ক বাড়তে থাকবে তত 2:1-এ তোমার 1500 টাকা করে চেক ইস্যু হবে।
হুম, বুঝতে পেরেছি। হুম।
আস্তে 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 তোমার এত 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 জনের টিম হবে, এত এত জনের টিম হলে তোমার এত টাকা রোজগার হবে। সেখানে দেখানো হলো কি এই প্রজেক্টে যদি আমি কাজ করতে পারি তাহলে কিছুও না হলেও অ্যাটলিস্ট 12-14 বছরে আমি এখান থেকে করোড়পতি হতে পারি। সেই একটা পুরো প্রজেকশন আমাকে দেখানো হলো।
একটা জিনিস একটু ভালো করে বোঝার চেষ্টা করো, এসব কোম্পানিগুলো এটা খুব ভালো করে জানে যে এই 20 টাকার প্রোডাক্টটা কেউ 100 টাকা দিয়ে কিনবে না, অন্তত কোনো সুবুদ্ধি সম্পন্ন মানুষ তো কিনবে না। সেজন্য ওরা প্রথমেই তোমার সামনে ইনকাম করার একটা ললিপপ ঝুলিয়ে দেয়, আর সেই ললিপপ এতটাই লোভনীয় যে তোমার পুরো ফোকাসটা এই প্রোডাক্ট থেকে সরে ইনকামের দিকে ঘুরে যায়। মানে 100 টাকা দিয়ে কি পাচ্ছ তুমি সেটা দেখতে পাচ্ছ না, তখন তুমি দেখতে পাচ্ছ 100 টাকা দিয়ে তুমি কত টাকা ইনকাম করতে পারছো। আর ঠিক এই জিনিসটা ভেবেই আমাদের প্রথম ভিকটিমও 18,000 টাকা দিয়ে ওই কোর্সটা কিনে নেয়।
এবার ওইটা দেওয়ার পর যখন তারা 17,799 টাকা করে খরচা করে আমি তখন জয়েন করি।
হুম।
জয়েন করার পর আমাকে বুকস ডিভিডি যেগুলো বলা হয়েছিল সেই বই ডিভিডি আমাকে দেওয়া হয়েছিল। সেই বই ডিভিডিগুলোর কস্ট হয়তো হার্ডলি 2 থেকে 3 হাজার টাকা হবে, বাকি টাকাটা পুরোপুরি ফ্লো হয় ওই নেটওয়ার্কে, ঠিক আছে। এবার আমি জয়েন করার পর আমাকে কম্পিউটার কোর্স নিয়ে তো কেউ কিছু কথা বললোই না। তো আমাকে পরবর্তীকালে আরেকটা ট্রেনিং হলো কি আমি কিভাবে এবার দুজনকে বলবো, দুজনকে আমি গিয়ে কি কি বলবো যে এখানে
মানে আপনি 17,999 টাকার পর আপনাকে আর কোনো ট্রেনিং বা কিছু হয়নি?
কম্পিউটারের কোনো কিছুই আমাকে মানে কম্পিউটারের ওইদিকে আমাকে যেতেই দেওয়া হয়নি। আমাকে মেন ফোকাসটা দেওয়া হয়েছে তুমি আবার দুজনকে কিভাবে নিয়ে আসবে, মানে তুমি এখান থেকে রোজগার কিভাবে করতে পারবে।
তো আশা করি এবার খুব ভালো করেই বুঝতে পারছো যে ওই কোর্সটার নিজস্ব কোনো ভ্যালু নেই। এবং যেমনটা ও বলল, এই কম্পিউটার কোর্স রিলেটেড কিছু শেখানোই হয়নি ওকে, পুরোপুরি ঠেলে দেওয়া হয়েছে আরও দুজনকে কিভাবে ধরে আনতে পারবে সেদিকে। এবার এইভাবে তুমি দুজনকে ধরে আনবে, তারপর তারা আরও দুজনকে ধরে আনবে, এবং এইভাবে বাড়তে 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 একটা পুরো বাইনারি চেন তৈরি করা হচ্ছে এদের আসল মোটিভ। এবার তোমরা হয়তো অনেকেই ভাবছো যে এই চেন যত বড় হবে তাতে তোমাদের লাভ, কিন্তু আসলে লাভটা তোমার নয়, লাভটা হয় আসলে এই চেনের উপরে বসে থাকা মানুষগুলোর। কারণ তুমি একজনকে জয়েন করলে কত পাবে? 1000, 1500, ম্যাক্সিমাম 2000। ওরা বেসিক্যালি তোমার টাকাটাই তোমাকে ফেরত দেবে, কিন্তু এমনভাবে হইচই করে দেবে, একটা 1400 টাকার চেক দেওয়ার জন্য একটা 14,000 টাকা দিয়ে অনুষ্ঠান করে মালা টালা দিয়ে একদম ঝাঁকানাকা আয়োজন করে তারপর দেবে। আর সেই আয়োজন দেখে তোমার মনে হবে যে কি না কি পেয়ে গেছে, কিন্তু আসলে পেয়েছে মাত্র 1400 টাকা, যেটা তুমিই ওদেরকে দিয়েছিলে। আর শুধু তাই নয়, এখানে কিভাবে ছেলে মেয়েদের ব্রেন ওয়াশ করা হয় একবার শোনো।
তার সাথে সাথে যিনি ইয়ে করতে এসেছিলেন, যিনি সেমিনারটা করছিলেন আর কি, যিনি প্রেজেন্টেশন করছিলেন, উনিও দেখালেন যে আমিও এইভাবে কলেজ করতে করতে এখানে অ্যাডমিশন নিয়েছিলাম আজ থেকে 8-10 বছর আগে। আজকে আমি 22 বছর বয়সে আমার নিজের ফোর হুইলার কিনেছি, এই কিনেছি, আমার আজকে হপ্তায় মাসে লাখ টাকা রোজগার, এই ওই বিভিন্ন রকম অ্যাচিভমেন্ট দেখিয়ে পরে এন্টায়ার যে যতজন বসে থাকা হয় তাদের ব্রেনটাকে পুরোপুরি ম্যানুপুলেট করে দেওয়া হয়। আমাকে এমনভাবে ম্যানুপুলেট করা হয়েছিল অন that টাইমে, আমি আমার বিটেক কলেজে ফোকাস আস্তে আস্তে আমার সরতে থাকে, আমার এইদিকে ফোকাসটা বেশি বাড়তে থাকে। আমার যত ফ্রেন্ড সার্কেল আছে সবাইকে গিয়ে গিয়ে আমি বলছি, তাদের যে টিম হচ্ছে, টিম বাড়ছে। ইভেন এইভাবেও আমাকে ম্যানুপুলেট করানো হয় কি তুই যখন বিটেক পাস করে যখন করবি, তোর যখন বন্ধুরা বিটেকের সার্টিফিকেট আনতে যাবে 4 বছর পর, তখন তুই তোর বিটেকের সার্টিফিকেটটা ফোর হুইলার করে আনতে যেতে পারবি, তুই যদি এইখানে ফোকাস this. Training এর আগে একটা ডায়লগ এরকম থাকে কি शायद तुम्हारा दाढ़ी आने से पहले तुम्हारा गाड़ी आ जाए और किसी का पति बनने से पहले करोड़पति बन जाओ, ऐसे মানে এইরকম করে করে আর কি মোটিভেট করা। এই করতে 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 আস্তে আস্তে একটা সময় পড়াশোনা থেকে আমার পুরোপুরি ডিটাচ হয়। ইভেন একটা সময় এমনভাবে আমি ম্যানুপুলেটেড হয়ে যাই কি আমি বাড়িতে না জানিয়ে আমার ইঞ্জিনিয়ারিং পড়াশোনাটা আমি ছেড়ে দিই।
তো বেসিক্যালি এরা তোমাকে এগুলোই বেশি বেশি করে হাইলাইট করে, বাড়ি, গাড়ি, ফরেন ট্রিপ, আরও অনেক কিছু। আর এই কারণেই এদের লাইফস্টাইলটাকেও সেইভাবেই মেনটেন করতে হয়, স্যুট বুট পরে একদম ফিটফাট, এমন একটা ভাব করে যেন ওটাই সাকসেসের একমাত্র মাপকাঠি। আর এই সমস্ত কিছু এমনভাবেই প্রেজেন্ট করে যে একটা ছেলে নিজের বিটেকের পড়াশোনা ছেড়ে দেয়, তাও আবার বাড়িতে না জানিয়ে। এবং এটা শুধু ওর একার গল্প নয়, এইভাবে প্রচুর ছেলে মেয়ে এসবের চক্করে নিজের পড়াশোনা ছেড়ে দেয়। এদিকে টাকার টাকা তো যাই, না পায় কোনো প্রপার ট্রেনিং, না পারে কিছু শিখতে। বাট তুমি যদি জেনুইনলি কিছু শিখতে চাও, এমন কিছু যেটা দিয়ে তুমি সত্যি সত্যি নিজের লাইফে গ্রো করতে পারবে, তাহলে ট্রেডিং তোমার জন্য একটা ভালো অপশন হতে পারে। আর এইখানে তোমার হেল্প করতে পারে আমাদের আজকের ভিডিও স্পন্সর BlinkX। BlinkX হচ্ছে একটা স্মার্ট ট্রেডিং প্ল্যাটফর্ম, যেখানে তুমি পেয়ে যাবে real time market insight, free expert research call এবং আরও অনেক অ্যাডভান্স টুলস। BlinkX এর সব থেকে ভালো বিষয় হচ্ছে এখানে তোমাকে কোনো ব্রোকারেজও দিতে হবে না, মানে তুমি কোনো রকম চার্জেস ছাড়াই NSE F&O, equity delivery, intraday অথবা আইপিওতে ট্রেড করতে পারো। ওদের প্ল্যানগুলো দেখতেই পাচ্ছ বেশ বাজেট ফ্রেন্ডলি, মাত্র 249 টাকা 2 মাসের জন্য, 599 টাকা 6 মাস এবং পুরো এক বছরের জন্য মাত্র 899 টাকা। আর শুধু তাই নয়, তোমার ট্রেডিং এক্সপিরিয়েন্সকে আরও স্মুথ করার জন্য BlinkX রয়েছে customisable dashboard, strategy builder tools এবং সুপার স্মার্ট ওয়াচ লিস্টের মতো অ্যাডভান্স ফিচার্স। এখানে এক্সপার্ট গাইডেন্সের জন্য ওদের রিসার্চ কল ফিচার্স দিয়ে পাবে একদম স্পষ্ট এন্ট্রি, এক্সিট আর স্টপ লস পয়েন্ট, যাতে তুমি কনফিডেন্সের সাথে ট্রেড করতে পারো। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল, তোমরা চাইলে সেখান থেকে গিয়ে চেক আউট করতে পারো। যাই হোক, এবার আমাদের টপিকে ফেরা যাক।
এবার এই লোক ধরে আনার জন্য ছেলে মেয়েদের দিয়ে কি কি করানো হয় সেটা শুনবো আমাদের দ্বিতীয় ভিকটিমের মুখে।
চন্দননগরে কয়েকবার ট্রেনিংয়ে গেলাম, সেখানে আমাকে বোঝালো এখান থেকে প্লেসমেন্ট দেওয়া হয়, তো পারিস যেরকম লোক তোর নিচে নামাতে পারিস, তো আমাদের কিছু প্রোডাক্ট আছে, ভালো ভালো প্রোডাক্ট, সেরকম বেচতে পারে। তারপর ভাবি যে আমি এখন কাকেই বা বলবো, আমি একে ইন্ট্রোভার্ট মানুষ, ঠিক আছে, আমি কার সাথে কথা বলবো ফোনেতে?
হুম
আমাকে বলে যে তোর ফোনেতে কয়েকটা লিস্ট আছে বার কর। তো আমি বার করলাম, এরকম আমি লিস্ট নাম লিখলাম যে এতগুলো কন্ট্যাক্ট আছে। তো আমাকে বলছে এরকম ফোন করে এরকম এ করার চেষ্টা করবি, তোকে আমি হেল্প করবো।
হুম।
আমাকে তো এরকম BMW হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি কত মিটিংয়ে নিয়ে গেল, এরকম এরকম স্বপ্ন দেখে ফেললাম।
হ্যাঁ, সেটা।
তারপর তো আমি ইন্ট্রোভার্ট, তো আমি তো ফোনে তো বেশি কারোর কথা কথাও বলতে পারছি না। দু একটা বন্ধুকে আমি মিটিংয়ে অ্যাটেন্ডও করিয়েছিলাম নিজের টাকাটা তোলার জন্য, তাদের সাথে একটু সম্পর্কটা খারাপও হয়ে গেল আমার।
হুম।
বুঝতে পারলে? এখানে কাজ বাজ তো কিছু শেখানো হয়ই না, শেখানো হয় শুধু একটাই জিনিস, কিভাবে লোক ধরে আনতে পারো। এরা প্রথমে বলবে তোমার ফোনের কন্ট্যাক্ট লিস্ট ধরে ধরে সবাইকে ফোন করো, তারপর কন্ট্যাক্ট লিস্টে সবার সাথে যখন সম্পর্ক খারাপ হয়ে যাবে তখন বলবে এবার বাইরে বেরো, মাঠে ঘাটে স্টেশনে গিয়ে লোক ধরে আনো। আবার সেটারও একটা সুন্দর প্রসেস আছে, সেই প্রসেসটার নাম হচ্ছে স্ট্রেঞ্জার মিট।
যখন কারোর ফ্রেন্ড সার্কেল শেষ হয়ে যায় তখন তাদেরকে বলা হয় তুমি স্টেশনে গিয়ে স্ট্রেঞ্জার মিট করো। স্ট্রেঞ্জার মিট কি জিনিস? মানে তুমি স্টেশনে কেউ হয়তো দাঁড়িয়ে আছে, তার সাথে গিয়ে চিটচ্যাট শুরু করে পরে যে আমি একটা ভালো প্রজেক্টে কাজ করি, যদি তুমি চাও তাহলে আমার ফোন নাম্বারটা নিয়ে রাখতে পারো, তুমি যদি চাও এই সেমিনারটা আমার সাথে অ্যাটেন্ড করতে পারো। এইভাবে স্ট্রেঞ্জার মিট করে পরে ওই স্ট্রেঞ্জারদেরও নিয়ে আসা হয় এখানে।
আবার কখনো বলবে সোশ্যাল মিডিয়ার বন্ধুদেরকে বলো।
আর ফেসবুকে কীভাবে বলে দেখো, ফেসবুকে ওদের বলার সিস্টেমটা হচ্ছে, আপনাকে দেখে অনেক স্মার্ট মনে হলো, ভদ্র মনে হলো, আপনি কি করেন? আমি পড়াশোনা করি। আপনি বললেন স্যার আমি পড়াশোনা করি। ও এখন তো বুঝতে পারছো এখন চাকরির কীরকম ব্যাপার, বাজার খুব ভালো, খুব একটা ভালো না। তারপরে বলবে যে আমাদের এখানে একটা বেটার অপশন আছে, তুমি যদি চাও তো তোমার আমরা দুজন ফ্রেন্ড হয়ে গেলাম তো, মানে কিছুক্ষণের মধ্যে কথা বলতে বলতে ফ্রেন্ড, এমন ফ্রেন্ড বলতে বিশাল ক্লোজ ফ্রেন্ড, তোমার জন্য আমার কিছু মায়া লাগছে, তোমার জন্য কিছু করতে পেলে আমি পারলে আমি খুব ভালো, মানে ভালো লাগবে আমার, তো তোমার জন্য আমি কি দেখতে পারি, তুমি যদি বলো তো।
তো কি বুঝলে? প্রোডাক্ট ফোডাক্ট এগুলো কিছুই না, জাস্ট লোক ধরে আনাটাই হচ্ছে এদের আসল বিজনেস। এবার তোমরাই বলো এটাকে কি বলবে, বিজনেস নাকি scam?
সব থেকে বড় ক্ষতিটা হয়ে যায় কি জানেন তো, টাইমের। ওই যে গ্রিন টাইমটা 18 থেকে 25, সে জীবনে 3টে 4টে বছর যে জীবনে ওখানে দিয়ে দেয়, ওই টাইমটা আর রিকভার করা যায় না। আজকে প্রত্যেকটা মোমেন্টে আমার মানে নিজের মধ্যে গিলটি ফিল হয় কি ওই টাইমটা যদি আমি রিগ্রেট ফিল হয় যে ওই টাইমটা যদি আমি ঠিকঠাকভাবে ইউটিলাইজ করতাম তাহলে হয়তো আজকে ক্যারিয়ারে যে জায়গায় আছি তার থেকে আরো বেশি জায়গায় আমি বড় জায়গায় যেতে পারতাম। বাড়িতে মানা করতো, মা বাবা মানা করতো, বাট ট্রেনিংয়ে ওইভাবে বলা হতো যে ঘর মে তুমকো মানা করেগা क्योंकि मम्मी पापा को पता नहीं है तुम क्या बनोगे अगले दिन में, तुम कितना पैसा कमाओगे, तो मम्मी पापा मना करेगा लेकिन फिर भी तुमको करना पड़ेगा।
আমি এটা তোমাদের উপরেই ছাড়লাম। চলো এবার একটু আলোচনা করা যাক এত কিছুর পরেও এই সমস্ত কোম্পানিগুলো কিভাবে এরকম বছরের পর বছর ধরে এই ব্যবসা চালিয়ে যায়। এতগুলো মানুষকে ঠকানোর পরেও আইন কিংবা প্রশাসন কিছু করতে পারে না কেন?
দেখো, যে কোনো ধরনের ডিরেক্ট pyramid scheme কিন্তু আমাদের দেশে ইলিগাল। মানে কেউ যদি সরাসরি কারোর থেকে টাকা নিয়ে বলে যে তুমি আরও দুজনকে জয়েন করাও, তুমিও এখান থেকে টাকা পাবে, এই প্রসেসটা কিন্তু লিগাল নয়। কিন্তু এই সেম প্রসেসের মধ্যে আমি যদি একটা প্রোডাক্ট ঢুকিয়ে দিই তাহলে আর সেটা ইলিগাল থাকে না, সেটা হয়ে যায় বিজনেস। কিন্তু যেমনটা বললাম, এদের প্রোডাক্টগুলোরও কোনো রিয়েল ভ্যালু থাকে না। একটা 20 টাকার প্রোডাক্ট 100 টাকা দিয়ে বিক্রি করে। এবং মজার ব্যাপার হচ্ছে যে এগুলো কেনে কারা? এদেরই লোকজন কেনে, এরাই আবার বিক্রি করে, অর্থাৎ এদের নিজেদের মধ্যেই এরা কেনা বেচা করে। যাই হোক, আশা করি এবার পুরো ব্যাপারটা সবার কাছে ক্লিয়ার। এবার আমার কিছু প্রশ্ন আছে তোমরা যারা MLM করো বা এগুলোর সাথে যুক্ত আছো তাদের কাছে, এবং তোমরা যদি এই প্রশ্নগুলো সঠিক উত্তর দিতে পারো, কমেন্ট বক্স তো তোমাদের জন্য খোলাই রইল। যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে আমিও ধরে নেব যে হ্যাঁ, এটা scam নয়, এটা একটা প্রকৃত অর্থে বিজনেস। প্রথম প্রশ্ন, তুমি যে কোম্পানির সাথে যুক্ত আছো তারা যে প্রোডাক্টটা বিক্রি করছে সেটা কি জেনুইনলি ভ্যালু ফর মানি? মানে যে দাম দিয়ে প্রোডাক্টটা বিক্রি করছো সেটার মার্কেট ভ্যালু কি সত্যিই এত টাকা? যদি সেটা হয় তাহলে তো ওয়েল অ্যান্ড গুড, বাট যদি না হয় তাহলে এটাকে scam বলবে না তো কি বলবে? দ্বিতীয় প্রশ্ন, এই যে কোম্পানিগুলো direct selling কোম্পানি বলে চালায় নিজেদের, এবার direct selling মানে কি সেটা তো ভিডিও শুরুতেই বুঝিয়েছি। এবার যদি একটা কোম্পানি প্রকৃত অর্থেই direct selling হয়, মানে তাদের কাজ যদি শুধু প্রোডাক্ট বিক্রি করাই হয় কাস্টমারের কাছে, তাহলে আরেকজনকে কেন ইনকাম করার ললিপপ দেখিয়ে জয়েন করাতে হবে? শুধু ইন্ডিভিজুয়ালি ওই প্রোডাক্টটা কেন বিক্রি করা যাবে না? তৃতীয় প্রশ্ন, এই যে তোমরা যারা MLM করো তোমাদেরকে তো একটা মোটা টাকা দিয়ে প্রথমে জয়েন করতে হয়। এবার বিষয় হচ্ছে এই যে টাকাটা দিচ্ছ তুমি একটা হিসেব করে কি দেখেছো মোটামুটি কতজনকে জয়েন করানোর পর তুমি ওই টাকাটা রিকভার করতে পারবে? যদি আমি 20,000 টাকাও ধরি, তোমাকে যদি এক একটা জয়েনের বিনিময়ে 1,500 2,000 টাকাও দেয়, তাও 10 জন মানুষকে তোমাকে জয়েন করাতে হবে আগে তোমার টাকাটাই রিকভার করার জন্য। এবার তুমি আমাকে একটা বেসিক হিসেব দাও, ওই 10 জন যে 20,000 টাকা করে দিয়ে আবার ওই কোম্পানিতে ঢুকলো, ওই কোম্পানি ওই 10 জনের থেকে 2 লাখ টাকা কামিয়ে নিয়েছে, উল্টে তোমাকে দিচ্ছে কত? 20,000 টাকা, তাও সেটা তোমারই দেওয়া। এই জিনিসটা একটু এক্সপ্লেন করে বলো কমেন্ট বক্সে, আমি তোমাদের কমেন্ট পড়ার জন্য অপেক্ষায় থাকবো। আর আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আশা করি এই ভিডিওটা ডিলিট করতে হবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো এবং এই সমস্ত বিজনেস থেকে দূরে থেকো। Tata, good bye, love you.